একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, রহমান কোল্ডস্টোর মোড়, নওহাটা, পবা, রাজশাহী। একটি মানসিক প্রতিবন্ধী পাগল, রাস্তার পাগল অ্যাক্সিডেন্ট করেছে। রাস্তার পাগল রাস্তা পার হতে গিয়ে চলন্ত একটি মাহিন্দ্রা যাত্রী বোঝাই রাজশাহী থেকে কেশরের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। এমন সময় সরাসরি ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে পাগল রাস্তার উপরে পড়ে যায়, মাথায় গুরুতর আহত হয়, আঘাত লাগে, অনেক রক্তক্ষরণ হয়। তো আমরা সবাই দুঃখের বিষয় এটাই যে অনেকেই রাস্তার পরে অনেকক্ষণ পড়েছিল, কেউ গায়ে হাত দিচ্ছিল না, কারণ তার কোনো অভিভাবক অভিভাবক নাই। তো আমরা কয়েকজনকে ডাক দিলাম, কেউ আসছিল না, আমি একাই ওনাকে টানছিলাম। পরে অনেক ওজন, সেজন্য হটাতে পারছিলাম না, সবচেয়ে দুঃখজনক বিষয়। পরে কয়েকজনকে ডেকে আমরা রাস্তার নিচে নামাই এবং ফায়ার সার্ভিসকে ফোন দিই। ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস এসে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা দেয়। বলতে পারবো না সে বেঁচে আছে না মরে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন, কারণ মানসিক ভারসাম্যহীন একটি মানুষ।